আপনাদের সকলকে নমস্কার জানাই। যারা বাড়িতে প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছেন, বহু চেষ্টা করছেন যে আপনার একটা জায়গা আছে, জায়গা বিক্রি করবেন, পারছেন না। বাড়িতে দেখছেন অশান্তি হচ্ছে, হয়তো রাত্রিবেলা কোনো শব্দ করছে, বাইরে বেরোতে ভয় করছেন। ছোট ছোট ছেলেমেয়েরাও আপনারা যখন ভয় করছেন তারাও ভয় করছে। যখন পাড়া প্রতিবেশীদের বলছেন তারাও আপনাদের সাহস না দিয়ে বলছে রাত্রি আপনারা বেরোবেন না, তাই তো এটা কেমন হচ্ছে। তারা যে আপনাদের সাহস দেওয়া ওসব কিছু না, ভুলে যান, তা কিন্তু কেউ করছে না। আর কিছু মানুষ এমন আছে যে লোকের খারাপ হোক তারা আনন্দ পায়, কিন্তু প্রতিটি মানুষকে জানা দরকার, কেউ যদি কারো ক্ষতি করে ক্ষতিটা কিন্তু তার নিজেরই হয়। আজ হবে না কাল হবে, কাল হবে না পরশু হবে। তাই জ্ঞানত মানুষের ক্ষতি করা উচিত নয়। নিজের জ্ঞানবশত আপনার দ্বারা কারো ক্ষতি হবে এটা কখনোই কাম্য নয়। আপনার ক্ষতি যে করছে ঈশ্বর তার ক্ষতি করবেই, ঈশ্বর তার ক্ষতি করবেই। বাড়িতে দেখবেন ভয় পাবেন, গা ছমছম করবে, একটা শব্দ হবে, রাত্রে ঘুম হবে না, ছটফট করবেন, মনে হবে যেন কল টিপছে, মনে হবে যে গেটে কেউ বেল টিপে দিল। এরকম কিন্তু বহু বাড়িতে হয়। এসব নিয়ে আপনারা একদম ভয় পাবেন না, কিচ্ছু ভয় পাবেন না। যাদের বাড়িতে ভয় ডর হচ্ছে, আমি এটা প্রতিটি মানুষের জন্যই বলছি, আপনারা খালি এই কাজটা করবেন, খালি এই কাজটা করুন। দেখবেন ওই রাস্তাঘাটে জঙ্গলে কুশ পাওয়া যায়, কুশ কুশ হচ্ছে ঘাসের মতনই কাটা কাটা। সে এক গাছা কুশ নিয়ে আসবেন, এক গাছা কুশ এনে গঙ্গা জল নেবেন বা গোলাপ জল নেবেন, ওর মধ্যে খানিকটা কর্পূর গুঁড়ে দেবেন। সেই কর্পূর দেওয়া জলটা কুশটা দিয়ে বাড়িতে সন্ধ্যাবেলা প্রতিদিন ছিটিয়ে দিন, সমস্ত বাড়িতে ওই কুশের জল ছিটিয়ে দিন। আপনার বাড়িতে কোনো রকম নেগেটিভ বা কোনো রকম অশুভ কিছু থাকবে না। কুশের জল আপনাদের দারুণ উপকার লাগবে। গঙ্গা জল বা গোলাপ জল দেবেন, ওর ভিতরে কর্পূর দেবেন, কুশটাকে চুবিয়ে নিয়ে চারদিকে ছিটিয়ে দিন। এটা আপনি তিন দিন খালি করুন, তিন দিনের মধ্যে আপনার বাড়ি একদম পবিত্র হয়ে যাবে। ভয় ডর কোনো কিছু থাকবে না, ভয় ডর কোনো কিছু থাকবে না। এই ছোট্ট কাজটি করুন, ভয় সব চলে যাবে, কেউ আপনার বাড়িতে ক্ষতি করতে পারবে না। এরপরে যদি মনে হয় আরও কিছু ভালো জানবেন, আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের যতটা পারি বলে দেওয়ার চেষ্টা করব। আর জ্যোতিষী সংক্রান্ত ব্যাপারে যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের পাশে আছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে নমস্কার জানাই।